এই এই কি করিস? জান্নাত বলল, গাছ কাটি। আপনি কে? আমি জিন। জিন মানে? জিন মানে বুঝো না? জিন ভূত। পাগল নাকি? কি সব উল্টাপাল্টা বলছেন? <laughs> কি আপনাদের মাথায় কিছু ঢুকছে না তো? শোনেন, রাত দশটা কি এগারোটা হবে। আমাদের গল্পের নায়িকা জান্নাত আসছে তাদের বাড়ির পেছনে তাদের একটা কাঁঠাল গাছ কাটতে। আপনারা হয়তো ভাবছেন রাতের বেলা জান্নাত কেন গাছ কাটতে আসছে, সামনে বুঝতে পারবেন। গল্পে ফিরি। জিন বলল, আরে আমি আবল তাবল বলছি না, আমি আসলেই জিন। তুমি যে গাছটা কাটছ এটাতে আমি থাকি। এই জিন, আমাকে কিছু করবা না, ভালো ভালো চলে যাও। আমার হাতে কুড়াল আছে, কোপ দিব কিন্তু। আমাকে মারতে পারবা নাকি? আমি অদৃশ্য হয়ে যাব, এখান থেকে চলে যাও। না যাব না, ঘাড় মটকাবো কিন্তু। না ঠিক আছে, চলে যাচ্ছি। কথাটা বলে দৌড় দিতে যাবে জান্নাত। তখনই জিনটা জান্নাতকে ডাক দিয়ে বললেন, আচ্ছা একটা কথা বলো, রাতের বেলা বাগানে কেন আসছো? গাছ কাটতে? ফোন কিনবো তাই। মানে? আর বলো না, মা বাবাকে এত করে বলেছি ফোন কিনে দাও, দিচ্ছে না, তাই গাছ কাটতে আসছি। গাছ কেটে বিক্রি করে ফোন কিনবো। তাই নাকি? তোমার মাথায় তো সমস্যা আছে। গাছ কাটবা ভালো কথা, অন্য গাছ কাটো, আমি এই কাঁঠাল গাছে থাকি, এই গাছটা কেটো না। অন্য গাছগুলো তো ছোট, আমার লাগবে এটাই। না না না, এটা কাটবা না। তাহলে টাকা কোথায় পাবো? কত টাকা লাগবে তোমার? বিশ পঁচিশ হাজার হলে হবে আপাতত। তাই দাঁড়াও, একটা বুদ্ধি বের করি। কি করা যায়, কি করা যায়? পেয়েছি, বুদ্ধি পেয়েছি। তোমাদের গ্রামে এমন কেউ কি আছে যিনি দুষ্ট মানুষকে দেখতে পারে না, মানুষের ক্ষতি করে? হ্যাঁ আছে তো, খলিল চাচা। লোকটা খুব খারাপ, মানুষের সাথে খারাপ ব্যবহার করে, আরো কত কি। ওনার ছেলে মেয়ে আছে? হ্যাঁ আছে তো, এক ছেলে এক মেয়ে। ছেলেটা তো আমাকে লাইন মারত, আমি পাত্তা দিইনি। শোনো, তোমার ওই খলিল চাচার মেয়েকে কাল আমি ভর করব। আমি মেয়েটার শরীরে ঢুকে আবল তাবল কথা বলবো, আর তুমি কবিরাজ সেজে ওনার বাড়িতে যাবা, গিয়ে ওনার মেয়েটাকে সুস্থ করে বিশ পঁচিশ হাজার টাকা পাবা। এতে হবে তো? আরে বাহ, মানুষদের মতো জিনদের মাথায় শয়তানি বুদ্ধি আছে দেখি। কি বললে? না কিছু না, কাল কখন যাব? সন্ধ্যায়। জিনের কথায় রাজি হয়ে জান্নাত বাড়িতে চলে আসলো। তার কথা মতো পরের দিন সন্ধ্যার দিকে জান্নাত খলিল চাচাদের বাড়িতে আসলো। জান্নাত খলিল চাচার বাড়িতে আসায় খলিল চাচা বললেন, তুমি সন্ধ্যাবেলায় এখানে কি করছো? কিছু না চাচা, এমনি হাঁটতে হাঁটতে বেড়াতে আসলাম। বেড়াতে আসছো নাকি চুরি করার ধান্দা? না চাচা, কি যে বলেন। আচ্ছা চাচা, আপনার মেয়ে অমন করছে কেন? ওকে ওভাবে বেঁধে রেখেছেন কেন? আর বলো না মা, ওকে মনে হয় ভূতে ধরেছে, কি সব আবল তাবল বলছে, ছুটোছুটি করছে, তাই বেঁধে রেখেছি। এখন আমি কবিরাজ ডাকতে যাচ্ছি। আরে চাচা, কবিরাজ ডাকতে হবে না, আমি আছি না, আমি তো কবিরাজি পারি, আপনি জানেন না বুঝি? তুমি আবার কবে কবিরাজি শিখলা? কবে আবার? স্বপ্নে? স্বপ্নে কি কবিরাজি শেখা যায়? ফাজলামি করো। যায় কিনা একটু পর বুঝতে পারবেন। আপনার মেয়েকে সুস্থ করব, ত্রিশ হাজার টাকা লাগবে, রাজি থাকলে বলেন। এত টাকা? না না, এত টাকা দিতে পারবো না, তবে তুমি যদি আমার মেয়েকে সুস্থ করতে পারো তাহলে তোমাকে বিশ হাজার টাকা দেব। বিশ হাজার? বিশ হাজার টাকা কি ভালো ফোন হবে? কিসের ফোন? না মানে কিছু না, ঠিক আছে বিশ হাজারই দিবেন। যান গিয়ে এক গ্লাস পানি নিয়ে আসুন। জান্নাতের কথায় এক গ্লাস পানি এনে ওকে দেয়া হলো।
পানিটা হাতে নিয়ে জান্নাত মিছেমিছে বিড়বিড় করে কিছু একটা পড়ে সেই পানিতে ফু দিয়ে খলিল চাচার মেয়ের শরীরে ছিটিয়ে দিল। পানি ছিটানোর পর খলিল চাচার মেয়ের শরীরে থাকা জিনটা বলতে লাগলেন, ও মাগো, মরে গেলাম, আমার শরীর জ্বলে যাচ্ছে, এই আর পানি ছিটাবা না, আমি চলে যাচ্ছি, এক্ষুনি এই মেয়েকে ছেড়ে চলে যাচ্ছি, আর কখনো আসবো না। কথাটা বলে জিন মেয়েটার শরীর থেকে চলে গেল। জিন চলে যাওয়ায় খলিল চাচার মেয়ে আগের মতো সুস্থ হয়ে গেলেন। এদিকে মেয়ে সুস্থ হওয়ায় খলিল চাচা তার কথা রাখতে জান্নাতকে বিশ হাজার টাকা দিয়ে দিলেন। টাকা পেয়ে তো জান্নাত মহা খুশি। খলিল চাচার কাছে টাকা নিয়ে জান্নাত সেখান থেকে চলে গেলেন। এদিকে জিন বাইরে জান্নাতের জন্য অপেক্ষা করছিল। জান্নাত বাইরে আসায় জিন বলল, কি টাকা পেয়েছে তো? হ্যাঁ পেয়েছি, তুমি তো সেই লেভেলের অভিনেতা। খলিল চাচার মেয়ের শরীরে ভর করে খুব সুন্দর অভিনয় করলে। আচ্ছা এখন তো টাকা পেয়েছ, এখন তাহলে তোমাদের বাগানের গাছটা কাটবে না। তোমার ফোন কেনার টাকা তো হলো, তাই না? না হয়নি, সহজে তো ভালো ইনকাম হয়, কম দামি ফোন কিনে লাভ নেই, ভাবছি একটা আইফোন কিনবো। আইফোন আবার কি? টাকা তো পেয়ে গেছো, তোমার যা ইচ্ছে কেন। না না, এই টাকা আইফোন হবে না, এর জন্য আরো টাকা লাগবে। তুমি আর একটা বাড়িতে গিয়ে ভয় দেখাও বা কিছু একটা করো, ওই বাড়িতে যা টাকা পাবো এতেই হবে, এটাই শেষ কিন্তু। হ্যাঁ ঠিক আছে। তোমাদের গ্রামের শুরুতে যে মাস্টার বাড়ি আছে, ওই বাড়িতে কাল সন্ধ্যায় উল্টো পাল্টা কাজ শুরু করব। ঘরের চালে ঢিল ছুড়ব, তাদের ঘরের ফ্যানের সাথে লাশ হয়ে ঝুলে থাকবো। পরে তুমি ওই বাড়িতে যাবা, সাথে একটা বোতল নিয়ে যাবা, আর ওনাকে বলবা জিনকে বোতল বন্দি করব। এই বলে উল্টো পাল্টা মন্ত্র বলবা, আমি এসে বোতলে ঢুকবো। ঠিক আছে, মনে থাকবে তো? হ্যাঁ হ্যাঁ মনে থাকবে। কথাটা বলে বাড়িতে চলে গেল জান্নাত। পরের দিন সন্ধ্যার পর সেই বাড়িতে চলে গেলেন জান্নাত। সেখানে গিয়ে মাস্টার মশাই ও তার বাড়ির লোককে অনেক ডাকাডাকি করছে, কিন্তু কেউ দরজা খুলছে না। কেউ দরজা না খোলায় জান্নাত ভাবলেন, কি ব্যাপার, বাড়িতে কেউ নেই নাকি? এইভাবে আরো ডাকতে লাগলেন। জান্নাতের বেশ কিছুক্ষণ ডাকাডাকির ফলে মাস্টার মশাই লাইট হাতে ভয়ে ভয়ে বাইরে বেরিয়ে আসলেন। বাইরে এসে জান্নাতকে বললেন, কে তুমি, এখানে কি চাও? ভূত চাই। আঙ্কেল, আমি একটা মেয়ে কবিরাজ। গ্রামে কারো বাড়িতে কোনো ভূত বা প্রেতাত্মা আসলে আমি বুঝতে পারি। আমার মনে হয় আপনার বাড়িতে কোনো সমস্যা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক, আর বলো না মা, আমাদের বাঁচাও, আমরা সবাই একটা লাশ দেখতে পাচ্ছি, লাশটা ফ্যানের সাথে ঝুলে আছে। শুধু কি তাই, আমাদের টিনের চালে কে জানে ঢিল ছুটছে, তাই ভয়ে সবাই এক রুমে বসে আছে। আমি এসে গেছি, আর কোনো ভয় নেই, সমস্যার সমাধান হয়ে যাবে। টাকা লাগবে পঞ্চাশ হাজার। এত টাকা? আমি তো গরিব, এত টাকা কই পাবো? মিথ্যাবাদী, এমনিতেও আপনি মাস্টার, এছাড়া প্রাইভেট পড়ান কতজনকে সবই জানি। পঞ্চাশ হাজার টাকা দিলে কাজ করবো, নইলে চললাম। যেও না মা, ঠিক আছে আমি রাজি, টাকা পাবে, কাজ করো। ওনার কথায় জান্নাত পুরো বাড়িতে ঘুরে একটা রুমের মধ্যে এসে চোখ বন্ধ করে বিড়বিড় করে উল্টো পাল্টা মন্ত্র পড়তে লাগলেন আর মাঝে মাঝে হাততালি দিতে লাগলো। এভাবে কিছুক্ষণ চলার পর জান্নাত সাথে করে নিয়ে আসা বোতলের মুখ খুলতেই সবাই দেখলেন কালো ধোয়ার মতো কিছু একটা এসে বোতলের মধ্যে ঢুকে পড়ল।
ধোয়া বোতলের ভিতর ঢুকতেই জান্নাত সেটা বন্ধ করলেন আর সবাইকে বললেন, এখন থেকে আর সমস্যা হবে না, আমি ভূতটাকে বন্দি করেছি। ভূতকে বন্দি করায় কথা মতো মাস্টার মশাইয়ের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে জান্নাত বাইরে আসলো। বাইরে আসতেই জিন বলল, বাহ, তুমি তো ভালোই অভিনয় করতে পারো। তুমিও কম না, জিন হয়েও তোমার মাথায় মানুষের মতো শয়তানি বুদ্ধি। আচ্ছা, আমার দেয়া কথা রাখলাম, তোমার টাকা পেয়েছো তো তাই না? এখন আমি চললাম, তুমি বাড়িতে চলে যাও। আর হ্যাঁ, কোনো সমস্যা হলে বা আমার সাথে কথা বলতে চাইলে তোমাদের বাগানে কাঁঠাল গাছটার কাছে এসে আমাকে তিনবার ডাক দিবা, তাহলে আমি তোমার সামনে হাজির হব। আমি আমার কথা রেখেছি, তুমি তোমার কথা রেখো, ওই গাছটা কেটে ফেলো না। কথাটা বলে বাতাসে মিলিয়ে গেল জিন। এদিকে রাত করে বাইরে না থেকে বাড়িতে চলে গেল জান্নাত। বাড়িতে যাবার পর জান্নাত তো অনেক খুশি, সে ফোন কিনতে পারবে। খুশিতে খুশিতে ঘুমিয়ে পড়ল জান্নাত। কিন্তু সমস্যা হলো সকালবেলা। জান্নাত সকালে ঘুম থেকে উঠতেই দেখলেন কিছু লোক তার কাছে আসছে ভূত পরী থেকে সমাধান পেতে। মানে সবাই আসছে জান্নাত কবিরাজ এই ভেবে। এদিকে সবাইকে দেখে তো জান্নাত কি করবে বুঝতে পারছে না। এদিকে সকালবেলা এত মানুষকে দেখে জান্নাতের বাবা সবাইকে উদ্দেশ্য করে বললেন, কি ব্যাপার, আপনারা সবাই আমার বাড়িতে, কারণ কি? জান্নাতের বাবার কথার জবাবে সবাই বলতে লাগলো, আমরা সমাধান পেতে আসছি, আপনার মেয়ে জান্নাত ও কবিরাজ, আমরা ওর কাছে আসছি। কি, আমার মেয়ে কবিরাজ মানে? জান্নাত, এই জান্নাত, এদিকে আয় তো মা, দেখ তো মা ওরা কি বলে, তুই নাকি কবিরাজ? না বাবা, আমি কোনো কবিরাজ টবিরাজ না। জান্নাতের কথা সেখানে থাকা দুই তিনজন বলে উঠলেন, কবিরাজ না হলে খলিল চাচা ও মাস্টার মশাইয়ের বাড়ি থেকে ভূত তাড়ালো কি করে? আমরা তো ওনাদের কাছে থেকে শুনে আসলাম। জান্নাতের বাবা বলল, জান্নাত, ওরা বলে তুই কি আসলেই কবিরাজ? না বাবা, আমি না, ওটা আমার যমজ বোন হয়তো। যমজ বোন মানে? তোর আবার যমজ বোন হলো কবে? বাবা হয়ে আমি জানি না। না মানে বাবা, সত্যি বলতে আমি স্বপ্নের মধ্যে টুকটাক একটু কবিরাজি শিখেছিলাম, একটা জিন আমাকে শিখিয়েছে, তাই ওদের একটু সাহায্য করছি। জান্নাতের কথায় সেখানে আসা সবাই বলতে লাগলো, তাহলে আমাদেরকে একটু সাহায্য করো। কেউ বলে আমার ছেলেকে পড়িতে ধরেছে, কেউ বলে জিন। এভাবে নানাজন নানান সমস্যার কথা বলছে জান্নাতকে। এমন অবস্থায় জান্নাত সবাইকে বলল, দেখুন, আমি এখন কোনো কাজ করতে পারবো না, আমি খুব ঝামেলায় আছি, আপনারা চলে যান। জান্নাতের কথায় সবাই চলে গেলেও একটা মহিলা গেল না। জান্নাত সেই মহিলাকে উদ্দেশ্য করে বলল, কি ব্যাপার, আপনি যাচ্ছেন না কেন? তখন সে মহিলা কান্না করতে করতে বলে, মা, আমি খুব গরিব মানুষ, আমার একটা মাত্র মেয়ে, ও ছাড়া আমার কেউ নেই, এই মেয়েটাকে ভূতে ধরেছে। তুমি যদি আমার বাড়িতে গিয়ে আমার মেয়েটাকে দেখো, আমার খুব উপকার হয়, আমি তোমার পায়ে পড়ি। কথাটা বলে মহিলা কান্না করতে করতে জান্নাতের পা ধরে পড়লেন। এদিকে জান্নাত অসহায় মহিলার কান্না দেখে বললেন, আরে আরে কি করছেন, পা ছাড়ুন, আমি দেখি কি করা যায়, আপনি বাড়িতে যান, আমি কাল আপনার বাড়িতে যাব, কেমন? জান্নাতের কথা মহিলা শান্ত হয়ে চলে গেলেন। এদিকে জান্নাতের বাবা এই দৃশ্য দেখে বললেন, কাল ওনার বাড়িতে গিয়ে কি করবি শুনি, তুই কি কবিরাজ? দেখলা না কেমনে পায়ে পড়ে কান্নাগুলো, তাই একটু সান্ত্বনা দিলাম। এসব বাদ দাও তো বাবা, চলো ভিতরে চলো, মা ডাকছে, নাস্তা করব। এই বলে ঘরে চলে গেলেন জান্নাত। অল্পের জন্য বাবার কাছে ধরা পড়েনি, কিন্তু ওই মহিলার কি হবে? ওনাকে যে কথা দিলাম কাল ওনার বাড়িতে যাব, মনে মনে ভাবতে লাগলো জান্নাত। এমন অবস্থায় হঠাৎ মাথায় আসলো জিনের সাথে দেখা করি, ওর সাথে দেখা করে দেখি কি বলে।
কিন্তু দিনের বেলা তো বাগানে যাওয়া যাবে না, রাতে যাব। কথা মতো দিনের বেলা বাগানে না গিয়ে রাত হতেই জান্নাত চলে গেল বাগানে। বাগানে গিয়ে সে কাঁঠাল গাছের কাছে গিয়ে জান্নাত জিনকে উদ্দেশ্য করে তিনবার ডাক দিল। তিনবার ডাকার একটু পরেই জিন জান্নাতকে দেখা দিল। জিন জান্নাতকে দেখা দিয়ে বলল, কি ব্যাপার, রাত করে এখানে, কোনো সমস্যা কি? হ্যাঁ, অনেক বড় সমস্যা, ঝামেলায় পড়েছি। আমি খলিল চাচা ও মাস্টার সাহেবের বাড়িতে কবিরাজি করায় অনেকে জেনে গেছে, আর আজ সকালে অনেকে আসছে আমার কাছে সাহায্য চাইতে। এখন কি করি বলো? সবাইকে বলো তুমি ওদের কাজ করতে পারবে না। বলছি তো। আমার কথায় সবাই চলে গেলেও একজন মহিলা যাননি। উনি আমার পা ধরে অনেক কান্না করছে। মহিলার মেয়েকে নাকি ভূতে ধরেছে। অসহায় মহিলাটা দেখে মায়া হলো, তাই না করতে পারেনি। তুমি দেখো না ওনাকে কোনোভাবে সাহায্য করা যায় কিনা। ও আচ্ছা, তাই নাকি? তাহলে তো ওনাকে সাহায্য করতে হবে। আচ্ছা, তুমি এখানে মাত্র দুই তিন মিনিট থাকো, আমি এরই মাঝে ওই মহিলার বাড়িতে গিয়ে খোঁজ খবর নিয়ে আসছি। কথাটা বলে ঝড়ের গতিতে বাতাসে মিলিয়ে গেল জিন।